করা যাবে না। তাতে কি হবে? একশো জন্মের পুণ্য ধ্বংস হবে। ঠাকুর দেখলেই তো ভক্তি শুরু করে দেন, মন্দির দেখলেই ভক্তি শুরু করে দেয়, কিন্তু ওটাকে ভক্তি বলা হয় না, তামসা করা হচ্ছে, যেটা বিধান নেই। আবার এখন কিছু ভক্তি বেরিয়েছে,
এটা মোটা দোয়া।
এই যে তামসিক ভক্তি, ডিজিটাল ভক্তি। এখন সিরিয়াল দেখে মানুষ সিরিয়াল দেখে ভক্তি শিখে। দেখবেন সিরিয়ালের মধ্যে ভক্তির নিয়ম, আটুর মধ্যে ধরে ভক্তি করা শুরু করে দিচ্ছে। আমাদের ভক্তিটা হচ্ছে মূলধন। তে ভক্তি যদি মূলধন হয়, তা আপনি মূলধনটা যদি সঠিক ব্যবহার না করেন, তাহলে মূলধন থেকে আমরা কিচ্ছু পাবো না। এই জন্য হরিভক্তি বিলাসে বলছে যে একশো জন্মের পুণ্য ধ্বংস হয়। আবার কিছু ভক্তি আছে চুরের ভক্তি। দেখবেন কিছু লোক চুরের ভক্তি করে। চুরের ভক্তি কিভাবে করে? এটা হলো চুরের ভক্তি। একটু ফাঁক করে ফাঁক দিয়ে ভক্তি দিচ্ছে। আবার ভালো ভালো কাপড় চোপড় পরেছেন, ওটি নিচে নামাবে না, কুচি ভাঙবে না, কাপড় ভরাবে না। তাই এইসব টেডি ভক্তি শিখেছে, অথচ এইসব ভক্তিতে কেউ খুশি হয় না। আপনি দেবতাকে করুন, গোবিন্দকে করুন, অথবা মানুষকে করুন, যাকেই ভক্তি করবেন, ভক্তি যদি ভালো না হয় তাহলে এই ভক্তির উপরে কোনো কৃপা আসবে না। কি আসবে? আরো যে পুণ্যগুলা পূর্বে করেছিলেন সেই পুণ্যগুলা আরো ক্ষয় হবে। এই জন্য ভগবান আসলেন ভক্তি রূপে, যে তুমি ভক্তি তত্ত্ব শিখো এবং তুমি ভক্তি করো। পঞ্চাঙ্গে অথবা ষাটাঙ্গে যিনি প্রতিবার ষাটাঙ্গে প্রণাম করেন, তিনি প্রতিবার একটা করে অশ্বমেধ যজ্ঞ করেন। একটা প্রণাম করে আপনি একটা অশ্বমেধ যজ্ঞ করতে পারেন। যে অশ্বমেধ যজ্ঞটা এখন করা সম্ভব নয়। অশ্বমেধ যজ্ঞ কেউ করতে পারবেন? এখন একটা যজ্ঞ করতে পারবেন, দেশের সবাই মিলে করতে পারবেন, একা তো বাদ দিলাম। কিন্তু যদি সবাই মিলেন যে আমরা একটা অশ্বমেধ যজ্ঞ করব, আমাদের সমস্ত সমাজ একত্রিত হলেও আমরা একটা অশ্বমেধ যজ্ঞ করতে পারবো না। কারণ অশ্বমেধ যজ্ঞ করতে হলে অর্থ, সামর্থ্য, শক্তি, লোকবল সমস্ত কিছুর প্রয়োজন হয়। অশ্বটাকে যদি কেউ আটকিয়ে দেয়, সেখান থেকে তো সারিয়ে আনতে হবে। তে যদি আমাদের শক্তি না থাকে, ওটা আনবো কিভাবে? আমরা আমরা আনতেও পারবো না, আর যজ্ঞ করতেও পারবো না। এই জন্য কলিতে এইসব যজ্ঞ আর নেই, কারণ কলিতে আমাদের কিচ্ছু নেই, শক্তি নেই, আমরা হীন শক্তি, আমাদের শক্তির দ্বারাতে কিচ্ছু হবে না। এই জন্য ভিন্নভাবে আমাদের সেই পন্থাটা অবলম্বন ভগবান করালেন যে তুমি একটা ভক্তি করো আর তুমি একটা অশ্বমের যজ্ঞ করো, এক সমান। তাহলে আগে যে রাজারা করত যজ্ঞগুলা, কষ্ট করত, অর্থ ব্যয় করত, দিন ব্যয় করত, আর আমরা একটা প্রণাম করলে তাদের সেই যজ্ঞটা করতে পারি। তাহলে আমরা ভালো না ওরা ভালো ছিল? আমরা ভালো না? কি বলেন মায়েরা, সস্তা কোনটা? ওটা সস্তা না? আমরা একটা ভক্তি করলে অশ্বমেধ যজ্ঞ করতে পারি, আর আমরা কত বড় আলসা জীব যে একটা প্রণাম ভালোভাবে করে একটা অশ্বমেধ যজ্ঞ করব, সেই সুযোগটাও আমরা পর্যন্ত গ্রহণ করি না। এখন কি গ্রহণ করা কর্তব্য না এটা আমাদের? এত সুন্দর সুযোগ তো কেউ পায়নি। আরে ব্রহ্মা আফসোস কেন করেন, আক্ষেপ করেন কেন করেন? কারণটা হচ্ছে মানুষে যে সুযোগগুলা পেয়েছে সেই সুযোগগুলা অন্য কোনো দেবতা পায়নি, সৃষ্টিকর্তা ব্রহ্মাও পায়নি, দেবরাজ ইন্দ্রও পায়নি। আমরা যা পেয়েছি, আমাদের যা দিয়েছে ভগবান, ওটা কাউকে দেয়নি। কারণ দেবতারা যদি একটা প্রণাম করে অশ্বমেধ যজ্ঞ হবে না, আমাদের হবে। তাহলে দেবতার চাইতে কিন্তু আমরা ভালো। তাহলে একটা প্রণামে অশ্বমেধ যজ্ঞ যদি করা যায়, একটা টাকা খরচ নাই, তারপরেও কেন আমরা ভক্তিটা করি না? তারপরেও কেন আমরা দাও, কুড়াল, কাশি, টেডি, দেখা দেখি, সুরের ভক্তি, এইসব কেন করি আমরা? মানে ভগবান যত আমাদের সস্তা ছিটছে, আমরা তত কঠিনে চলে যাচ্ছি। মানে সস্তাটা যেমন আমরা গ্রহণই করতে পারছি না।
আর বুঝবো কি করে? বোঝা বড় কঠিন। ভগবানের সেবা পূজাটা বুঝতে হলে আমাদের সুকৃতি থাকতে হয়। সুকৃতি না থাকলে ভগবানের পূজা সেবা ওটার জ্ঞান বোঝা যায় না। ভক্তিটা কেমন, কেমন ভাবে ভক্তি দিলে ভগবান সেবা করে। নারদ মুনিকে বলা হয় জ্ঞানী ভক্ত। নারদ মুনি একদিন বৃন্দাবনে প্রবেশ করলেন। যখন তিনি বৃন্দাবনে প্রবেশ করলেন, বৃন্দাবনে প্রবেশ করে দেখেন অপরাহ্নকাল, কালিন্দিনী যমুনার ধার দিয়ে যাচ্ছে। উনি কালিন্দিনী যমুনার ধার দিয়ে যাচ্ছেন। এমন সময় তিনি দেখেন যে রাধারানী শ্রীকৃষ্ণের মুখে তুলে দিচ্ছে। রাধারানী শ্রীকৃষ্ণের মুখে তুলে দিচ্ছে, এটা দেখে নারদমুনি জটিলা গৃহে গেলেন। জটিলা গৃহে গিয়ে জটিলাকে বলছে যে ও জটিলা, তোমার বউ কোথায় গিয়েছে গো? তখন রাধারানী আয়ানের গৃহে আছে, জটিলা গৃহে আছে। তে বলেছে কালিন্দিনীতে জল আনতে গিয়েছে। তে রাধারানী প্রতিদিন জল আনার ছলনা করে কালিন্দিনী যমুনায় চলে যেতেন। বড়া কলসি জল গড়ে আছে, তারপরে ফেলে দিত। ছলনা, মিথ্যা কথা বলে ভগবানের সেবা পূজা করা যায়, ছলনা করে ভগবানের সেবা পূজা করা যায়, কিন্তু নিজের স্বার্থের জন্য কোনো ছলনা করলে অপরাধ হয়। এই জন্য রাধারানী আমাদের ভজন তত্ত্ব শিখিয়েছেন, আমরা মিথ্যা কথা বলেও ভজনা যেন করতে পারি। কিভাবে মিথ্যা কথা বলবো, কোন কোন ছলনা করা যায়, কিভাবে ছলনা করবেন, রাধারানী আমাদের সেই ভজন তত্ত্বগুলা শিক্ষা দিয়েছেন। তিনি ভরা কলসির জল ঢেলে ফেলে দিয়েছে, দিয়ে গিয়ে বলছে মা জল নেই। এখন সন্ধ্যাও তো হয়ে আসছে, তাড়াতাড়ি যেতে হবে না। তখন তো আর টিউবওয়েল ছিল না, হ্যাঁ, যে ঘরের ভিতরে টিউবওয়েল দিয়ে বসে আছে, বলবে যে তুমি টিউবওয়েল থেকে নিয়ে, তখন তো তার সুযোগ ছিল না। যমুনায় যেতে হয়েছে, একটু দূরে যেতে হয়েছে, গিয়ে জল আনতে হয়েছে। হুম, এখন তো মায়েরা জল আনে না, আগে মায়েরা আনতো কলসি দিয়ে, না গো?
এই জন্য বলতো, শুনো শুনো, জল যখন ফুরিয়ে গিয়েছে তুমি যাও যাও যমুনাতে জল নিয়ে আসো। তবে শোনো শোনো, একা যাইও না কিন্তু, তুমি সখীদের সঙ্গে করে নিয়ে পড়ে যাও। রাধারানী মনে মনে ভাবতো যে সখীদের যদি আমি সঙ্গে নেই তাহলে আমার কোনো সমস্যা নেই, কারণ এরা হলো আমার স্বপক্ষ। স্বপক্ষ এবং বিপক্ষ। স্বপক্ষ নিয়ে কাজ করবেন, কাজে শান্তি পাবেন। যদি বিপক্ষ নিয়ে কাজ করেন তাহলে অশান্তিতে ভরে যাবে, ওটা কাজ কোনোদিন হবে না। এই জন্য যদি বাড়িতে কোনো অনুষ্ঠান করেন, বৈষ্ণব গুরুদেব নিমন্ত্রণ করেন, সবসময় চিন্তা করবেন স্ব এবং বি, মানে স্বপক্ষ বিপক্ষ বিচার করে নিমন্ত্রণ করবেন। যদি এখানে দুটা ভাগ হয় তাহলে আপনার অনুষ্ঠানটাও দুটা ভাগ হয়ে যাবে। এ বলবে আমি সেবা করি না, সে বলবে অমুকে ভোগ লাগাচ্ছে, হ্যাঁ আমি তো ওটা নিতে পারবো না, হ্যাঁ আপনার মনটা নষ্ট হয়ে যাবে। এই জন্য বিপক্ষ দিয়ে কোনো অনুষ্ঠান করতে নাই, স্বপক্ষ দিয়ে করতে হয়। তে রাধারানী বিপক্ষের সঙ্গে যেতেন না, স্বপক্ষের সঙ্গে থাকতেন। এই আত্মা যদি আমার সঙ্গে থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই, কারণ এই আত্মাই আমার স্বপক্ষ। ঠিক আছে, তাড়াতাড়ি যাও, জলটা নিয়ে আসো। ওই কলসির ভিতরে করে দধি মাখন ছানা, তার সেবার যে আয়োজনগুলা কলসির ভিতরে পড়েছে। কলসির ভিতরে পড়ে রাধারানী সুন্দর জল আনতে গিয়েছে। গিয়ে কি করে, ওই কালিন্দিনী যমুনায় কদলী বনে, অপরাহ্নে যে সেবাটা হয় সেটা কদলী বনে সেবা হয়। তখন ওই কলসি থেকে বের করে তার মুখে তুলে দেয়। ও কথাটাই নারদ মুনি বলছে যে শুনো শুনো জটিলা, তোমার বউ কি করছে জানো? কয় না আমি তো জানি না। কয় আমি জানি, আমি দেখ নিজের চোখকে দেখলাম। কি দেখছো? কয় যে নন্দের বেটা কানু আছে না? কয় হ্যাঁ। তার সঙ্গে দেখা হয়েছে? কয় শুধু দেখা হয় নাই, নিজের হাতে তুলেও দিয়েছে। জটিলা বলছে কি, আর আমি জল আনতে দিব না। ওখানে দেখা করে জল আনতে আর দিব না। পারে জল আনতে দিবা নাকি? জল তো বই আনবো, বউ থাকতে তুমি কাজ করবা কি গো? শাশুড়ি কাজ করতে গেলে গিয়া? বলছে না, শাশুড়ি কাজ করবে না, বউ কাজ করবে। তবে বউকে একটু চালাতে হবে, মানে জ্ঞান করে। কি জ্ঞান করব? বলছে তুমি কালকে বলবে যে কলসিটা যেন উপর করে নিয়ে যায়।
এই তো সেবা দিতে পারবে না। ঠিক আছে, পরের দিন যখন আবার জল আনতে যাবে, জটিলা বলছে, শুনো শুনো, আজকে কিন্তু তুমি কলসি উপর করে নিয়ে যাওয়া, এই বাহু করে নিয়ে যাওয়া যাবে না, উল্টো করে নিয়ে যাওয়া। রাধারানী মনে মনে ভাবছে, আমি যে কলসির ভিতরে করে নিয়েই মনে হয় দেখে ফেলেছে, যদি না দেখবে জানলো কি করে, তাহলে দেখে ফেলেছে, ঠিক আছে আমি আঁচলের মধ্যে বেঁধে নিয়ে যাব, কলসি উপর করে নিয়ে যাব, আমাকে ধরতেও পারবে না। তাই কাপড়ের আঁচলের মধ্যে গিট দিয়ে তার যা সেবার আয়োজন নেওয়া দরকার তাই নিয়েছে, সখীদের সঙ্গে করে নিয়ে চলে গেল। এদিকে নারদমুনি ভাবছে, আজকে রাধারানী কি করে সেবা দেয় এটা দেখো, হুম তোমার সেবাটা আমি বন্ধ করে দিব। নারদমুনি আড়াল থেকে দেখছে আজকে রাধারানী সেবা কিভাবে দিবে। রাধারানী প্রতিদিনের ন্যায় যেভাবে সেবা দেয় ঠিক ওইভাবেই কাপড়ের আঁচলটা খুলে কৃষ্ণের মুখে তুলে দিচ্ছে। নারদমুনি দেখে আবার দৌড়ে জটিলার কাছে গেল। ও জটিলা, আজকেও সেবা দিতেছে। কয় আজকে নিল কেমনে? কয় আজকে নিল কাপড়ের আঁচলের মধ্যে গিরো দিয়ে তারপরে নিয়েছে। তুমি কালকে বলবে কলসি উপর করে নিতে আর আসলে গিরো না দিতে, খুলে নিয়ে যাবে, আসলে গিরে দিতে নাই দোষ। দেখবেন আমাদের মধ্যে কিছু নিয়ম আছে, আছে না মায়েরা? কয়েক গিরোটা খুইলা লরে, আসলে গিরো দিস না, এটা জটিলার বুদ্ধি। কথাটা বুঝেছেন? যারা এই কাজটা করেন তারা হলে জটিলা দলের। জটিলা বলছে পরের দিন, এই বৌমা কলসি উপর করে নাও আর কাপড়ে আসলে গিরো দিও না, ওটা খুলে নিয়ে যাও, ওটা দিতে নেই। রাধারানী বলছে আজকেও দেখে ফেলেছে, এখন কি করে নেওয়া যায়, সেবা তো দিতে হবে। মানে রাধারানী ভগবানের সেবা ব্যতীত একদিন এক সন্ধ্যাও থাকে না। উনার সংকল্প রাধারানীর, যদি সেবাটা বন্ধ হয়ে যায় তাহলে আমার প্রাণ আর থাকবে না, ওই কালিন্দিনী যমুনাতে আমি প্রাণ বিসর্জন দিব। এটা হলো রাধারানীর সংকল্প। যেদিন কৃষ্ণ সেবা হবে না যে হাতে কৃষ্ণ সেবা হয় না, এই হাত একটা মৃত মানুষের হাতের সমান। পাঁচ পাই মূল্য নেই হাতের। এই দেহটা তখনই মূল্য হয়, সেই দেহটা যদি ভগবানের সেবায় লেগে যায়। এই হাত দুটা দিয়েছে শুধু আমরা কাজ করব আর ভালো মন্দ খাবো ওটার জন্য নয়, এই হাত দুটা দিয়েছে ভগবানের সেবা করার জন্য। এই জন্য রাধারানীর সংকল্প, যেদিন সেবা বন্ধ হবে সেই দিন আমার প্রাণ বিসর্জন হবে, আমি আর পৃথিবীতে থাকবো না। আমাদের শিক্ষা, আমরা তো ওটা নিয়ে ভাবি না, ভগবানের সেবা হলে হবে, না হলে না হবে, নিজে তো সেবাটা করে নেই। রাধারানী কি করলেন, এই মায়েরা কুপা বাঁধে না, ওই কুপার ভিতরে ভিতরে ভরে কুপাটা বেঁধে সেবা নিয়ে নিল, নিয়ে গেল। নারদ মুনি কয়, দেখি আজকে কি করে, আজকে আর সেবা দিবে কি করে। কিন্তু দেখে যে কুপাটা খুলে কুপার ভিতর থেকে বের করে আবার কৃষ্ণের মুখেই তুলে দিচ্ছে। বলছে, দেখেছো রাধারানী তো কম পারে না, সেবা দিতে হবে যে কোনো ভাবেই হোক। দেখি কালকে কি করে, কত পদ্ধতি রাধারানী জানে, ওটা দেখবো। জটিলা আজকেও সেবা দিচ্ছে, তোমার কথা মতো তো আমি সব ব্যবস্থাই করতেছি, তারপরেও সেবা দেয়। পারে বড় চালাক, তার সাথে পারা বড় দায়। শুনো, কালকে বলবে যে চুলের খোপা যেন বাঁধা না হয়, চুলটি ছেড়ে দিতে হবে, চুল বাঁধা যাবে না, খোপা ছাড়তে হবে। এই জন্য মায়েরা মাঝে মাঝে বলে যে চুলটি সাইডে প্রণাম কর। হ্যাঁ, এইগুলো জটিলার বুদ্ধি। আজকে গিয়ে রাধারানী মনক্ষুণ্ণ ভাবে কৃষ্ণের সামনে দাঁড়িয়েছে। আজকে রাধারানীর মন খারাপ। কেন মন খারাপ? কারণ যেভাবে বাধা দেওয়া হচ্ছে একের পরে এক প্রতিদিন, আমার সেবাটা তো বন্ধ হয়ে যাবে, এই জন্য মনটা খুব খারাপ। কি করে নেওয়া যায়, কি করে নেওয়া যায় ভাবতে শুরু করলেন, কিন্তু নেওয়ার কোনো উপায় পাচ্ছেন না। তাই তিনি কি করলেন যে মুখের ভিতরে যা আটে মুখের ভিতরে ভরে সেবার জোগাড় নিলেন।
এখন কুটিলা বলতেছে, ও ও মা দেখো, ওই যে আজকে না গাল ফুলাইছে, ওই যে বাধা দেও, এখন তো নিতে পারছে না, তাই না? ওই গালটা ফুলিয়েছে। রাধারানী মনে মনে বলছে, ভালোই বলেছে, আমি গাল ভুলিয়েছি, ভালো হয়েছে। কিন্তু যদি বলে তুমি হা করো দেখি, তাহলে তো আমি বিপদে পড়ে যাব। হ্যাঁ, ওটা না বললেই হলো, আমি রাগ করেছি, গাল ভুলিয়েছি, যা খুশি তাই বলো। আমার প্রাণনাথের সেবা দিতে, আমার প্রাণবল্লভের সেবা দিতে আমার যা যা করা দরকার আমি তাই করব। দেখুন, এখানে বিচার নাই। আর এই ভজনটাকে বলা হয় রসের ভজন। কোন রস? মধুর। বৃন্দাবনে পাঁচটা ভজন, পাঁচটা রসের ভজন হয়, তার মধ্যে মধুর হলো সর্বশ্রেষ্ঠ। মধুর রসের ভজনের ব্যক্তিরা হয় কম। যারা মধুর রসের ভজনা করবেন তারা গোপাল ভজন করতে পারবেন না। গোপাল কিন্তু মধুর রসের ভজনে পড়ে না, কারণ গোপাল হলো বাৎসল্য, বাৎসল্যের ভজনা করেন। কিন্তু রাধাকুণ্ডের নিগুড় ভজন হচ্ছে যুগল ভজন, গোপী ভাবে ভজন, সখীদের আনুগত্যে ভজন। সখীদের আনুগত্য স্বীকার করে যারা ভজন করে না, তাদের বৃন্দাবনে রাধাকুণ্ড তীরে ললিতানন্দ কুঞ্জের বা অষ্ট সখী যে অষ্টকুঞ্জ আছে, সেই কুঞ্জের সেবা পূজা হয় না। এটা উচ্চ মার্গের, মানে রসের মধ্যে মধুর রস হলো শ্রেষ্ঠ রস। মধুর রসের সঙ্গে অন্য কোনো রস মিলতে পারে না। এই জন্য দেখা যায় একদিন অপরাহ্নকালে যখন শ্রীকৃষ্ণ বলেন যে দাদা আমার জল পিপাসা হয়েছে, আমি একটু যমুনায় যাই। মানে এইদিকে রাধারানী আসে আর দাদা বলরামকে বলে জল পিপাসার ছলনা করে কালিন্দিনী যমুনা যায়, তাই তো কদলী বনে দেখা হয়। তো বলছে দাদা আমার জল পিপাসা হয়েছে, আমি যমুনায় যাই।
এখন একজন যদি বলে যে আমার জল পিপাসা হয়েছে, ওটা তো না করা যায় না, কি বলেন? ওটা তো দিতেই হবে। ঠিক আছে, জল যখন তোমার পিপাসা হয়েছে জল তো নিতেই হবে, ঠিক আছে যমুনাতে যাও, তবে তুমি একা যেও না, মধুমঙ্গলকে সঙ্গে নিয়ে যাও। এখন মধুমঙ্গলকে সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণ যমুনায় যাচ্ছে। যমুনার কাছাকাছি গিয়ে বলছে, এই মধুমঙ্গল, তোর আর যেতে হবে না, তুই এখানে বসে থাক, আমি একাই জল পান করে চলে আসবো, তোর যাওয়ার দরকার নেই। এখানে বিশ্বনাথ চক্রবর্তীপাদ বললেন, ওটার কারণ কি? মানে যাকে নিয়ে সারাদিন খেললো, যাকে নিয়ে সারাদিন গোচারণ করে, তাকে কেন যমুনার কাছে নিলেন না, দূরে রাখলেন? কারণটা হচ্ছে মধুমঙ্গল সখ্য রসের ভজনা করে। বন্ধু, সখ্য রস, এই এখন যেখানে কৃষ্ণ যাচ্ছে সেখানে হবে মধুর রস। ওই সখ্য রসের ব্যক্তিটা যদি মধুর রসটা দেখে বা মধুর রসে যায়, তখন সে সেটা বুঝতে পারবে না, হজম করতে পারবে না, তার ভজনের ক্ষতি হবে। কারণ মধুর রস, একমাত্র মধুর রসে যারা ভজনা করে একমাত্র তারাই সেখানে যেতে পারে, তাদের অধিকার আছে। কিন্তু অন্য রসের যারা ভজনা করে তারা সেই জায়গায় যেতে পারে না। এখন আপনি আপনার গুরুর কাছ থেকে জানতে হবে এই তত্ত্বটা। এই জন্য বলে যে সম্বন্ধ নিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে আর সকল মরে কারণ। সম্বন্ধ আপনার কি? আপনার গোবিন্দের সাথে কি সম্বন্ধ? কোন রসের সম্বন্ধ নিয়ে আপনি ভজনা করছেন? দেখুন, এই তত্ত্বটা কিন্তু জানা আমাদের খুব দরকার। আপনি দীক্ষা নিয়েছেন, মন্ত্র জপ করছেন, গুরুকে জিজ্ঞাসা করেন না এগুলা যে আমাদের ঘরের নাম কি, সেই ঘর কোথায় অবস্থিত, সেই ঘরের দরজা কোন দিকে, আমি কোন জায়গায় গিয়ে অবস্থান করব, আমার বাসস্থান বলে দেন। গুরুদেব তার শিষ্যকে বাসস্থান শিক্ষা দিবেন। আমাদের বাসস্থান কয়টা?
এই জন্য বলছে দীক্ষাদাতা নচ গুরু নচ মন্ত্রার্থ বাচু। দীক্ষা দিলেই গুরু হয় না, জানিও নিশ্চয়। মন্ত্রের অর্থ যিনি বুঝায় তিনি গুরু হয়। যিনি শিখাতে পারেন সেই শক্তি যার আছে তিনি গুরু হবেন। তাহলে গুরুকে জিজ্ঞাসা করুন, আপনার স্বরূপ কি, আপনার বয়স কত। এখন যদি প্রশ্ন করা হয় যে আপনাদের বয়স কত, বলুন তো দেখি, এখানে কেউ বলতে পারবেন আপনার নিত্য বয়সটা কত? কেউ বলতে পারবেন নিত্য বয়স কাহাকে বলে? নিত্য বয়স সম্বন্ধে কোনো ধারণা আছে বা কেউ গুরুর কাছ থেকে শিখেছেন তত্ত্বটা? নিত্য বয়স, গুরুদেব কিন্তু আপনার বয়স নির্ধারণ করে দিবেন। আপনার নিত্য বয়সটা কত হবে? নিত্য বয়স হচ্ছে প্রতিদিনের বয়স, এই বয়স না, এটা প্রতিদিনের বয়স। এই বয়সটা বাড়বেও না, কমবেও না, সব সময় সমভাবে অবস্থান করবে। এই বয়সে যখন আপনি নিত্য লীলায় প্রবিষ্ট হবেন, আপনি কোনোদিন বয়স্ক হবেন না, রোগাগ্রস্ত হবেন না, জ্বালা যন্ত্রণায় জ্বলবেন না, একইভাবে অবস্থান করবেন এই বয়সে। ওই বয়সটাকে প্রতিদিনের বয়স বলে নিত্য বয়স। গুরুর কাছ থেকে এই তত্ত্বটা জানতে হবে আমাদের বয়স কত।